So hello guys, welcome to my new channel. তো তোমাদেরকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমরা দেখব নতুন একটা ইভেন্ট এসেছে, ওটার ব্যাপারে আজকে কথা বলবো। তো সবার প্রথমে আমরা চলে যাব একটা এই লাকি রয়্যালে চলে যাব। সবার প্রথমে আমরা লাকি রয়্যালে চলে যাব। তা এই যে দেখতে পাচ্ছ এই ইভেন্টটা আজকে দেখব কত ডায়মন্ড লাগে আর এই উক্কার স্কিনটা কত ডায়মন্ড লাগে আমাদেরকে বের করতে। তো চলো সে ভিডিওটা আমরা এখনই দেখে নেব। তার আগে তোমরা ভিডিওটিতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখবো আজকে কত ডায়মন্ড লাগে এই ইভেন্টটাতে। আমাদেরকে প্রথম 9টা ডায়মন্ডে স্পিন মারতে হবে। তোমরা তো জানোই প্রথমে 9টা ডায়মন্ড স্পিন মারতে মারতে মারে দেবে। তারপর তোমার যদি ভাগ্য থাকে তাহলে এটা পেয়ে যাবে, না হলে একটা যে কোনো একটা পেলে। পাওয়ার পর তারপরে আমাদেরকে স্পিন মারতে হবে 19টা ডায়মন্ডে। 19টা ডায়মন্ডে স্পিন মারতে মারতে ঘুরতে ঘুরতে যদি এটাতে পড়ে যায় তাহলে তোমার লাক খারাপ, আর যদি লাক ভালো হয়ে যায় তাহলে এটা পেয়ে গেলে। তারপরে তোমাদেরকে মারতে হবে 39টা ডায়মন্ড। 39টা ডায়মন্ডে ঘুরতে ঘুরতে নিশ্চয় তুমি এই স্কেটবোর্ডটার স্কিনটা পেয়ে যাবে। এই স্কেটবোর্ডটার স্কিনটা পেয়ে গেলে, পেয়ে যাওয়ার পর কপাল খারাপ হলে এটা, আর ভাগ্য থাকলে তো এই কাটানাটাই পেয়ে যাবে, না এইটা উপকার স্কিনটা। তারপরে মারতে হবে তোমাদেরকে 69টাতে, 69টা সেম ওরকম ঘুরতে ঘুরতে গিয়ে তারপরে মারতে হবে 99টা ডায়মন্ডে। 99টা ডায়মন্ডে ঘুরতে ঘুরতে তুমি কনফার্ম এই ব্যাকপ্যাকটা পেয়ে যাবে, কনফার্ম ব্যাকপ্যাকটা 99 ডায়মন্ডে। আর কপাল ভালো থাকলে তো এই উপকার স্কিনটা পেয়ে যাবে। তারপরে আমাদেরকে মারতে হবে 49টা, 149টা ডায়মন্ড স্পিন। 149টা ডায়মন্ড স্পিন মারতে মারতে ভাগ্য থাকলে এটা পেয়ে গেলে, নাহলে যে কোনো একটা কিছু পেয়ে গেলে। তারপরে পেয়ে যাবে 199টা ডায়মন্ডে স্পিন মারতে হবে। দেখো এবার 100 ডায়মন্ড স্পিনে তোমার এটা থাকবে শিওর, তার মধ্যে তুমি এইটা পাবে, 199টা ডায়মন্ডে এটা পাবে। এই গানের স্কিন, কি একটা গানের স্কিন দিয়েছে, অনেক সুন্দর। এই স্কিনটা পেয়ে যাবে কনফার্ম। তারপরে এই দেখো 499 ডায়মন্ড, 499 ডায়মন্ডে এই উপকার স্কিনটা, এই উপকার স্কিনটা কনফার্ম 101% পেয়ে যাবে। আর ভাগ্য থাকলে তো তুমি অল্প ডায়মন্ডে পেয়ে যাবে, না হলে এই 499 লাস্ট স্পিনে এটা পাবে শিওর কনফার্ম। তাহলে আমাদের ডায়মন্ড কত খরচা করতে হচ্ছে টোটালে 1008টা ডায়মন্ড লাগছে আমাদেরকে টোটালে 1008টা ডায়মন্ড লাগবে আমাদেরকে টোটাল। তো 1008টা ডায়মন্ড খরচা করলে তুমি এই উপকার স্কিনটা, এইটা, এই ব্যাকপ্যাকটা, এই স্কেটবোর্ডটা কমপ্লিট পেয়ে যাবে সব টোটালে। এগুলো সব পেয়ে যাবে, একটা দুটো তিনটে চারটে জিনিস তোমরা কনফার্ম পেয়ে যাবে 1508টা ডায়মন্ডে। তো ভিডিওটি এইখানেই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা, বাই বাই।